আমাদের ইনবক্সে এত এত রিকোয়েস্ট আসে, প্রচুর মানুষ আছেন, প্রচুর পেশাজীবী রয়েছেন, শখের বসে কম্পিউটার বানাতে চান, পিসি বিল্ডার থেকে পিসি বিল্ড করতে চান, কিন্তু আনফর্চুনেটলি আপনারা সংখ্যায় এতই বেশি, আমাদের পক্ষে মানুষ হিসেবে সম্ভব না আপনাদের প্রত্যেকের বিল্ড করে দেয়া। তারপরও আমরা চেষ্টা করছি এখন থেকে অন্তত সপ্তাহে একটা হলেও আপনাদের বিল্ড করে দেওয়ার, এবং সম্পূর্ণ বিনামূল্যে। যদিও আজকে যে বিলটা আমরা করছি, এই ভাই আমাদের স্টুডিওতে এক প্যাকেট বিক্রমপুরের মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি এবং দুই কেজি আমরুপালি আম নিয়ে এসেছিলেন। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ।
আমার নাম মনিরুজ্জামান বিশাল। আমি কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়র ডিজাইন টেকনোলজিতে সপ্তম সেমিস্টারে অধ্যয়নরত অবস্থায় পরীক্ষা দিয়েছি। তো এবার হচ্ছে অষ্টম সেমিস্টার ইন্টার্নের জন্য ঢাকায় আসছি।
আজকের এই বিল্ডের বাজেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার থেকে একটু কম। এই বিল্ডের মূল পারপাস হচ্ছে লুমিয়ন এবং স্কেচআপ ব্যবহার করা, এবং এটার যিনি ওনার উনি semi professional, mostly student, but উনি ফুল টাইম এখন ক্যারিয়ার হিসেবে এটাকেই নিতে চাচ্ছেন।
পিসি বিল্ড করার মূল কারণ ছিল আমার আর্কিটেকচার যে আমার ফোকাসটা সেটা হইতেছে ভিজুয়ালাইজেশনের দিক দিয়ে, ইন্টেরিয়র এক্সটেরিয়রের দুইটা ডিজাইন আমার করার লাগে। সেক্ষেত্রে একটা হায়ার লেভেলের পিসি বিল্ড করা আমার জন্য প্রয়োজন, অতীব প্রয়োজন হয়ে গেছে। এর আগে একটা পিসি ছিল যেটা দিয়ে সম্ভব হচ্ছিল না আর কি, এই জন্য এখানে সুইচ করা। আর্কিটেকচারের জন্য ইন্টেরিয়র ডিজাইন, এক্সটেরিয়র ডিজাইন এবং কি আর্কিটেকচারের ভিজুয়ালাইজেশন যেটা থাকে সেটার জন্য একটা হায়ার এন্ড পিসি আমার বিল্ড করার প্রয়োজন ছিল, যার কারণে আমি দুই লাখ বিশের মধ্যে একটা পিসি বিল্ড করার চিন্তা ভাবনা ছিল। এই পিসিতে মূলত সফটওয়্যার হিসেবে ইউজ হবে আপনার লুমিয়ন, তারপর হচ্ছে three D X Max, SketchUp, D five, Enscape, তারপর আরও অনেক ধরনের আর কি ভিজুয়ালাইজেশন সফটওয়্যার যেগুলো সিপিইউ বেস এবং জিপিইউ বেস দুই ধরনের সফটওয়্যার আমার ইউজ করা লাগবে। তো যার কারণে এই বাজেটে আমার পিসিটা আমার জন্য কভার হওয়ার চিন্তা ভাবনায় আছি আমি।
এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা সংগ্রহ করেছি Startech dot com dot B D থেকে, এবং এই সেম প্রাইসে আপনারা এই সেম পিসিটা নিতে পারবেন। এবং আমরা হিসাব নিকাশ করে যা দেখলাম, মার্কেটে যে প্রাইস রয়েছে সেখান থেকে এই হোল বিল্ডে প্রায় পাঁচ হাজার টাকার আশেপাশে ডিসকাউন্ট রয়েছে। এটা লিস্টিং দেওয়া থাকবে, নিচের কমেন্টে লিঙ্কও দেওয়া থাকবে, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। যদি সিমিলার বিল্ড কেউ করতে চান, you can buy it from them. যাই হোক, আপনারা দেখছেন এমডি বিল্ডার বাংলাদেশ, আপনাদের সাথে আছি আমি অর্ণজামান।
এই পিসি প্রসেসরটা হচ্ছে আপনার Ryzen nine seven nine hundred X.
C P U হিসেবে আমরা এই সিস্টেম ব্যবহার করেছি Ryzen nine seventy nine hundred X, twelve core twenty four থ্রেডের একটা প্রসেসর। এখন এইখানে ফোরটিন সেভেন হান্ড্রেড কে অনেকের চয়েসের একটা জায়গা হতে পারে, কারণ ফোরটিন সেভেন হান্ড্রেড কে বেশ কিছু জায়গায় সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স কে বিট করে, তবে যেইখানে বিট করতে পারে না সেটা হচ্ছে প্রাইস। এই মুহূর্তে সেভেন্টি নাইন হান্ড্রেড এক্স আমরা সংগ্রহ করেছি বিয়াল্লিশ হাজার টাকায়। Can you believe it? কয়েক মাস আগে টেকল্যান্ডে আমার একই প্রসেসর পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনতে হয়েছে, তাও পিসি বিল্ডারের স্পেশাল প্রাইস। এনিওয়ে, সেই লাইভটা হয়তো অনেকেই দেখেছিলেন, সে কথা না বাড়াই। তো এইটা একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর হচ্ছে মাদারবোর্ড। আপনার এলজিএ সতেরোশোতে আপনি আর আপগ্রেডেবিলিটির কোনো চান্স নাই, কিন্তু এম ফাইভে কিন্তু আপনি ঠিকই generation by generation processor upgrade করতে পারবেন। সামনে নাইন থাউজেন্ড সিরিজ চলে আসবে এবং চাইলে আপনারা সেগুলোতে আপগ্রেড করতে পারবেন। এবং প্রাইসের একটা ব্যাপার রয়েছে, এএমডি মাদারবোর্ড আর ইন্টেল মাদারবোর্ডের প্রাইসটা দেখলে আপনারা আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এরই সাথে সাথে জেন ফাইভ সাপোর্ট এসএসডির ক্ষেত্রে আছে কিনা সেগুলো আপনারা একটু গবেষণা করলেই জানতে পারবেন। বেশি কথা বললে আবার ইন্টেল ফ্যান বেজে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমার জন্য অশনি সংকেত। যাই হোক,
ইন্টেলে আমি ধরতে গেলে একটা ফ্যান আর কি। তো যাই হোক, ওইখান থেকে সুইচ করার একটাই অপশন, ইন্টেল বর্তমানে হচ্ছে যে হারে ওর বাজেট সে হারে আমি আর আগাইতে পারতেছিলাম না, সেই জন্য আমাকে ইন্টেলের থেকে বেশি আর কি ফোকাস করার লাগছে এএমডির দিকে। এএমডি নেওয়ার মূল উদ্দেশ্য হইতেছে আমি এএমডি হচ্ছে তিন চার বছর আরও আপডেট করতে পারবো, তো যেটা আমি ইন্টেলে পারবো না। আর মাদারবোর্ড তো থাকতেছেই, এখানে আমি আরও এরপরে যে প্রসেসরগুলো আসবে সেগুলো আমি সুইচ করতে পারবো, সমস্যা হবে না এই দিক দিয়ে।
সেভেন্টি নাইন হান্ড্রেড এক্সের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করেছি Gigabyte Aorus B six fifty Elite A X WiFi D D R five M five মাদারবোর্ডটা। এইটার দাম হচ্ছে নর্মালি চৌত্রিশ হাজার টাকার আশেপাশে, বাট এই সিস্টেমটায় আমাদের মাদারবোর্ডের পেছনে খরচ গিয়েছে বত্রিশ হাজার আটশো টাকা। এই মাদারবোর্ডটার মেইন যে ফিচারটা অনেকের কাজে আসবে সেটা হচ্ছে ফার্স্ট স্লটটা হচ্ছে জেন ফাইভ এসএসডির, চাইলে আপনারা জেন ফাইভ এক্সেস করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে জেন ফাইভের পয়সা গুনতে হবে। জেন ফোর দিলে কোনো অসুবিধা নাই, কারণ এই সবগুলো স্লটই হচ্ছে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবল। এটা একটা ফুল এটিএক্স মাদারবোর্ড। এই প্রাইস রেঞ্জে এই মাদারবোর্ডটা আপনাকে fourteen plus two plus one কনফিগারেশনে ভিআরএম দিচ্ছে, so should be good enough for seventy nine hundred X এর পাওয়ার ডেলিভারি। যদিও seventy nine hundred X fourteen seven hundred কে এর মতো এত তীব্র পাওয়ার টানে না, কম পাওয়ার আউটপুট বেশি। এসএসডি হিসেবে আমরা এই বিল্ডে ব্যবহার করেছি Corsair M P six hundred Elite one টিবির এসএসডিটা। এইটার মধ্যে আনফর্চুনেটলি এগারো হাজার টাকার মতো দাম, বাট ডির্যাম নাই, আছে এইচএমবি। এইচএমবির সুবিধা কিছুটা পাওয়া যাবে, তবে এই প্রাইস রেঞ্জে কিন্তু অবশ্যই মার্কেটে আপনি খুঁজলে পরে আরও বেশ কিছু ব্র্যান্ডের ডির্যাম সহ এসএসডি পাবেন। সো প্রেফারেবল হবে পারফরমেন্সের দিক থেকে হিসাব করলে অলওয়েজ ডির্যামওয়ালা এসএসডিগুলো নেওয়ার জন্য। কর্সার কেন এইখানে এই প্রাইসে ডির্যাম ছাড়া এসএসডি দিতেছে, এটা কর্সারই ভালো বলতে পারবে। কর্সারের ভাইদের প্রতি আমার প্রশ্ন থাকবে যে ভাই আমার ডির্যাম কই? মেমোরি হিসেবে আমরা এই সিস্টেম ব্যবহার করেছি Corsair Vengeance R G B six thousand মেগাহার্জের sixteen জিবির দুইটা kit, total thirty two G B. এগুলার দাম হচ্ছে বাজারে সাত হাজার নয়শো টাকার আশেপাশে। আমরা যে মেমোরিগুলো ব্যবহার করতেছি এগুলোর টাইমিং হচ্ছে সিএল থার্টি সিক্স। এই র্যামগুলো বাজারে খুচরা কিনতে গেলে আপনার সাত হাজার আটশো বা নয়শোর মতো খরচ হবে, বাট এই সিস্টেমে আমরা একসাথে কেনায় ফুল পিসির বেনিফিটটা পাচ্ছি। সো আমরা সাড়ে সাত হাজার টাকা করে দুইটা র্যাম টোটাল পনেরো হাজার টাকার মধ্যে ম্যানেজ করতে পেরেছি।
কেস হিসেবে আমরা ব্যবহার করেছি ডিপকুলের সিএইচ ফাইভ সিক্সটি ডিজিটাল। এই কেসটার মধ্যে মেশি মেশ, মানে অফকোর্স যেসব জায়গায় মেশ দেওয়া পসিবল। আপনার যে ফ্রন্ট সাইড প্যানেলটা আছে এটার মধ্যে অর্ধেক গ্লাস, অর্ধেক না, probably around seventy percent glass এবং বাকিটা হচ্ছে মেশ। এবং এর মধ্যে আপনার একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেটার মধ্যে আপনার টেম্পারেচার, সিপিইউ, জিপিইউ তো দেখাই যায়, সাথে ইউসেজও দেখা যায়। এটা ভার্সন টু কিছুটা আপগ্রেড করা হয়েছে এবং এটার মধ্যে চারটা টোটাল এআরজিবি ফ্যান আসে, সবকটাই ডেজি চেইন করা। সো আপনি জাস্ট একটা এআরজিবি কানেক্টর, একটা P W M connector, you are done. আলাদা কোনো কন্ট্রোলার নাই, কারণ দরকারও নেই।
কেস নিয়ে মূলত আমি আসলে কনফিউশনে ছিলাম। সেটা হইতেছে আমি আগে ডিপকুলের যে ডিজিটাল ফার্স্ট জেনটা ছিল সেটা আমি চুজ করছিলাম। চুজ করে আমি মূলত মিনিমালটা খুব পছন্দ করি, তো আকিব ভাইয়ের পরামর্শে আমাকে জেন টুটা দেখাইছে উনি। তো কেসের ভিতরে চারটা ফ্যান ছিল, তো এটা একটা আমার প্লাস পয়েন্ট। আর একটা হইতেছে ফার্স্ট জেনের ফ্রন্টের দিকে হচ্ছে আপনার ডিসপ্লেটা ছিল, দেন এই যে জেন টুটা আসছে এটার হচ্ছে আপনার সাইডের দিকে এক কথায় ডিসপ্লেটা আছে। তো আর এটা খুব দেখতে মিনিমাল, ম্যাশ ম্যাশ তো আছেই, যার কারণে এটা আমার আর কি বেশি মানে আর কি পছন্দ হয়েছে।
কুলার হিসেবে এই সিস্টেম আমরা ব্যবহার করেছি DeepCool Mystic three sixty M M এর কুলারটা। এটা বাংলাদেশে একদমই ফ্রেশ স্টক এবং this looks absolutely beautiful. এটাও কয়েকদিন আগে আমরা কম্পিউটেক্সে দেখে আসছি। তার মানে একটা কথা মানতে হইতেছে যে ডিপকুলের বাংলাদেশের সাপ্লাই এবং অ্যাভেলেবিলিটি খুবই ফাস্ট। দেখে আসতে পারি নাই বিল্ড, এক মাস কিন্তু হয় নাই ভাই, এখনো কয়েকদিন বাকি আছে।
ডিপকুলের মিস্টিক্স থ্রি সিক্সটি এই কুলারটা হচ্ছে রিসেন্টলি বাংলাদেশে আসছে। তো এটার নেওয়ার আরেকটা কারণ হইতেছে আমি হচ্ছে আর জিবি বেশি পছন্দ করি না, মিনিমালের জন্য <laughs> আমার এটা খুব ভালো লাগছে। এর এর ফ্যানগুলো আর জিবি না আর কি মূলত। আর ডিসপ্লেতে গিফ ইউজ করি তাহলে হচ্ছে খুব সুন্দর সুন্দর আর কি <laughs> ভিডিও আর কি দেখা যাচ্ছে। আর এখানে মূলত টেম্পারেচারগুলো এবং কি সিপিইউ জিপিইউ দুইটাই শো করতেছে। ফটো আপনারা দিলে যেটা আসা সেটাই আসবে।
যাই হোক, এটার ডিসপ্লেটা বেশ শার্প, মানে স্মল স্ক্রিনের মধ্যে আমরা তো অনেক কোম্পানির ডিসপ্লেই দেখি, সে মধ্যে যথেষ্ট শার্প। এবং পারফরমেন্স নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে জিএন এর ভিডিওটা দেখে আসতে পারেন, ওইখানে অনেক বেশি তীব্র নাড়াচাড়া দিয়ে রিভিউ করা হয়েছে। এবং যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে এইটার ফ্যানগুলো ডেজি চেন করেই আসে, লাইফ অনেক ইজি হয়ে যায় ভাই, ট্রাস্ট মি অন this. তারপরও আশা থাকবে বিভিন্ন কোম্পানি যেখানে ম্যাগনেটিক ফ্যান দিতেছে, DeepCool why not, daisy চেইনের কতদিন। যাই হোক, আমরা হচ্ছে সেই জাতি যারা বসতে পারলে শুইতে চাই, এরকম একটা ব্যাপার থাকে। এই কুলারের দাম হচ্ছে বাজারে পনেরো হাজার পাঁচশো থেকে ছয়শো টাকার মতো, তবে এই বিল্ডে আমরা এটা পনেরো হাজার টাকায় ম্যানেজ করতে পেরেছি। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করেছি এই হোল সিস্টেমটার মধ্যে DeepCool P N seven fifty M. এটা কিন্তু আমরা মাত্র কয়েকদিন আগে কম্পিউটেক্সে দেখে আসছি, এর মধ্যে অলরেডি এটা বাংলাদেশে চলে আসছে। সেভেন ফিফটি ওয়াটের একটা eighty plus gold rated power supply, দাম হচ্ছে কত? এই সিস্টেমে আমরা মাত্র এগারো হাজার দুইশো টাকা এটা অ্যারেঞ্জ করতে পারছি। এবং আপনাদের অনেকের মনে আছে কিনা, অ্যাসুস টাফ সিরিজের যে পাওয়ার সাপ্লাইগুলো আমরা এর আগে বিল্ডে ব্যবহার করেছিলাম, যার মধ্যে কেবলগুলো সিলিকন ব্রেড দেওয়া ছিল, এই পিএন সেভেন ফিফটি এম এও কিন্তু সিলিকন ব্রেড দেওয়া আছে। কেবলটা হাতে নিলে আপনি কোয়ালিটিটা ফিল করতে পারবেন। এবং এগারো হাজার দুইশো টাকায় probably this is a very very good deal. এই প্রাইস রেঞ্জে সিসনিকের ওইএম করা একটা পাওয়ার সাপ্লাই, তার মধ্যে এটিএক্স থ্রি পয়েন্ট ওয়ান এই লেভেলের সিলিকন ব্রেড আপনি আর কোথাও পাবেন বলে মনে হয় না।
আমার হচ্ছে জিপিইউ নেওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে ফোর জিরো সিক্স জিরো টিআইটা। তো আমি প্রথমে ইন্টেল দিয়ে বিল করছিলাম আমার খালাতো ভাই সাইদের সাথে। তো ওই আমাকে যেটা দেখাইছে ওই ওর ওই হচ্ছে পিসিবির আর কি বড় ফ্যান ধরতে গেলে একটা, তো ওই আগে সাজেস্ট করছে। দেন আকিব ভাইকে আমি হচ্ছে মেসেঞ্জারে নক দেওয়ার পর আকিব ভাই আমাকে বলছে এই বাজেটের ভিতর আমাকে সর্বোচ্চ লেভেলের যেটা দেওয়ার যায় সেটাই দিছে। এবং কি হচ্ছে তখন আমি আমি চেষ্টা করছিলাম four zero six zero T I নিব, কিন্তু আমি ভাবতে পারি নাই যে হচ্ছে ফোর জিরো সেভেন জিরো সুপারটা চলে আসবে আমার কাছে। তো এটা একটা আশ্চর্যজনক হয়ে গেছে আর কি। তো thank you Akib ভাইকে। জিপিইউটা হচ্ছে গিগাবাইটের four zero seven zero super, এটা হচ্ছে বারো জিবি।
জিপিইউ হিসেবে এই সিস্টেমে ফর্টি সেভেন্টি সুপার ছাড়া আর কোনো গতি নেই। আমরা ব্যবহার করেছি গিগাবাইটের forty seventy super WindForce O C twelve জিবির যে এডিশনটা রয়েছে সেইটা, এইটার হচ্ছে দুইশো বিশ watt power consumption, T G B T D P, যেভাবে আপনি বুঝতে সুবিধা হয় সেভাবে বুঝে নিন। তবে একটা ফ্যাক্টর আছে যে আপনার পিএসইউ যেটা আমরা ব্যবহার করতেছি পিএন সেভেন ফিফটি এম, এইটার যে টুয়েলভ বিএইচপিডব্লিউ আর আছে এটা ম্যাক্সিমাম ফোর ফিফটি ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। সো দুইশো বিশ ওয়াটের একটা জিপিইউ আমরা ইউজ করতেছি, এখানে কোনো প্যারা হওয়ার কথা না। তবে এই কার্ডটা one of the lowest priced forty seventy super বর্তমানে মার্কেটে। এর বাইরে হয়তো আপনার এমএসআই এর ভেন্টাসটা নেওয়ার সুযোগ রয়েছে, তবে এইটা ডিপেন্ড করে আপনি কোনটা নিতে চান। এখানে অবশ্যই কাস্টমার একটা প্রায়োরিটির ব্যাপার রয়েছে এবং কিছু কিছু কাস্টমার এই মুহূর্তে ভেন্টাস নিতে চাচ্ছে না, কেন যাচ্ছে না সে বিষয়ে আমি কিছু বলবো না, গ্রুপগুলো আলোচনা করে আপনারা দেখে নিন।
আমি এখানে আসার পর আমি যখন আমার পিসিটা দেখি আমি আসলে একটা অবাক হয়ে যাই, কারণ পিসিটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল এবং কি মিনিমাল, আমি যেটা চাইছিলাম ঠিক সেম হুবহু ওইরকম লাগতেছিল। আর আট জিবি বাদ, যেমন ভাই আট জিবি না, তো এই আট জিবিটা বাদ হওয়ার কারণে যার কারণে আমি আর কি এক্সাইটেড ছিলাম। পিসিবিতে বিল করার মূল কারণ ছিল হচ্ছে আমার খালাতো ভাই, এ খুব পিসিবি পিসিবি বলে। তো আমি ছয় মাস আগে হচ্ছে পিসিবিতে যোগদান করছি ধরতে গেলে। দুই লাখ টাকার ভিতরে বানানোর জন্য আমি পিসিবিকে মেল করছি। তো আমার পিসিটা মেল করার তিন মাস থেকে চার মাসের মতো মেল করছে, আমি কোনো মেলের রিপ্লাই পাই নাই, সত্য কথা বলতে এটা। তখন ওনারা কম্পিউটারে ছিল, থাকার পর আমাকে মেল করার কোনো রিপ্লাই পাই নাই, এক কথা আমি কোনো রিপ্লাই পাই নাই। দেন এখানে আসলাম, আসে যেটা আমি দেখলাম সেটা হইতেছে যে আসলেই ইনারা অনেক ব্যস্ত, আর এমন ব্যস্ত যে এদের ইনাদের ফ্যামিলি আলাদা আর এই পিসিবি আলাদা হয়ে গেছে। তো এই হলো বিষয়টা। এখানে এসে আমি যেটা দেখছি সেটা হইতেছে ইনারা খুব খুব ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে মিশছে। আরেকটা বিষয় হইতেছে, আমরা যেটা মনে করি যে আদৌ তারা আমাদেরকে মেইল করতেছে না কেন, আমি যেটা আসে দেখলাম যে আমি যখন গেট থেকে ওদের মেইন গেট থেকে ভেতরে ঢুকি, যে এত বক্স দিয়ে ভরা, আমি পা ফেলাইতে পারতেছি না। আর গ্রুপে কোনো ভিডিওই নাই এদের, গ্রুপে কোনো মানে কথাই নাই, কিছুই নাই, কিন্তু আসলে এত প্রজেক্ট বেশি যে পা ফেলানোর জায়গাই নাই। তো আমরা যখন খাওয়া দাওয়াটা করলাম তখন একটা এতটুকু একটা স্পেস দিয়ে চারপাশে সবকিছু ভরা, এপাশে মাদারবোর্ড, এপাশে জিপিইউ, এপাশে সিপিইউ, সব দিক দিয়ে আর কি কভার হয়ে গেছে। আর দেন একটার পর একটা প্রজেক্ট আছে আছে। আজকে যে আমার মিটিংটা হলো সেটা হইতেছে দুই তিনটা মিটিং, দেন আবার এক কয়েকটা শুট করার পর আমি এই রাত বাজে এখন নয়টায়, এখন আমার হচ্ছে শুটিং চলতেছে জাস্ট। ওই জন্য আমি হচ্ছে মেম্বারদেরকে বলবো যে ভাই আপনারা যেটা করবেন সেটা হইতেছে মেল করবেন ঠিক আছে, কিন্তু মেইলের করার পাশাপাশি ওনারা আসলে আমাকে রিপ্লাই করছে, মেইল দেখার পরে আমাকে রিপ্লাই করছে, তো আপনাদেরকেও মেইল দেখার পরে রিপ্লাই করবো, সমস্যা নাই এটা, তবে ওয়েটিং, জাস্ট ওয়েটিং।
তো এই সবগুলো কম্পোনেন্টে আমাদের এক্স্যাক্ট খরচ হয়েছে দুই লক্ষ তেইশ হাজার ছয়শো টাকা এবং আইডেন্টিক্যাল এই সিস্টেমটা আপনারা স্টারটেক থেকে সংগ্রহ করতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তবে যদি কোনো কম্পোনেন্ট আপনি পরিবর্তন করতে চান, যেমন প্রবাবলি এসএসডিটা আপনারা অনেকেই চেঞ্জ করতে চাইবেন বা আরও কোনো কম্পোনেন্ট, সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কথাবার্তা বলে মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারেন, অথবা এই সেম কনফিগারেশনের পিসি আপনারা অন্য কোনো রিটেল শপ থেকেও কিনতে পারেন, যেখানে আপনার ভালো লাগে, যেখানে আপনার সুবিধা হয় সেখানে আপনি যেতে পারেন। বাট এই সিস্টেমটা স্টারটেকে এই স্পেশাল প্রাইসটাই দিবে, কতদিন দিবে এটা তারাই ভালো বলতে পারবে।
তো যাই হোক, পিসিটা এখানে হেল্প করছে আমার আব্বু আম্মু দুজনেই। মূলত হচ্ছে এখানে আমার উপার্জন বলতে তেমন কিছু নাই, সব দিক দিয়ে তো আগে বাবা মা দিয়ে আমাদের এগিয়ে যেতে হয়, সেক্ষেত্রে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এখানে, তাদের টাকা দিয়ে আমি হচ্ছে মূলত আজকে এই পিসিটা, প্রথম আমার যে পিসিটা সেটা আমি বিল করতে পারছি এত বাজেটের। তো এরপরে ইচ্ছা আছে যে নিজের ইনকাম সোর্স দিয়ে, নিজের টাকা দিয়ে আমি হচ্ছে আমার ড্রিম পিসি বানাবো। যদি মেইলের হচ্ছে আমি রিপ্লাই পাই, যেমন ভাই যদি রিপ্লাই দেয়, তাহলে হচ্ছে আমার ড্রিম পিসিটা পিসিবি থেকেই হচ্ছে ইনশাআল্লাহ।
দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর যে ভাইটি বানিয়ে নিয়েছেন তার প্রতি আমার অসংখ্য দোয়া থাকবে, আমগুলোর জন্য অনেক বেশি ধন্যবাদ থাকবে। আমগুলো এখনো খাওয়া হয় নাই, ট্রাই করতে হবে। আল্লাহ হাফেজ, পরে কোনো ভিডিওতে দেখা হবে।